লাগে যে এই তো গত কয়েক সপ্তাহ আগে না রোজার ঈদ শেষ হইলো, আবার কেমনে কেমনে দুই মাস দশ দিন হয়ে গেছে আর কুরবানির ঈদ চলে এসেছে। কুরবানির ঈদের লাই একটা জামা অর্ডার করছিলাম, রোজার ঈদ তো কেনাকাটা করিনু, এবার যাও করলাম তাও টেইলারে এটা শেষ মুহূর্তে লইলো না, আমার কপাল খারাপ। তো এটা হইলো ঈদের আগের দিন দুপুরবেলা আমরা হইছে গাছের শেষ কাঁচা আম ভর্তা খাইয়ের। তো যে কাঁচা পাকা যে আমগুলা এগুলা খাইতে একটা আলাদা মজা আছে। তো আসলে যেটা হয় কি, এটা আমরা গাছে সারা সিজনে প্রথমে আম ভরি থাকে, আমরা হইছে অলসতা করি খাই না, যেই গাছের আম শেষ হয়ে যায় শেষ হয়ে যায় এই মুহূর্তে আমরা এবার লকলকানি বাড়ি যায়। তো আমরা ওই সময় খুবই মন চায়, আর সবচেয়ে বেশি মন চায় হইছে যখন গাছে একেবারে আম থাকে না। এই তো এখন এটা হইলো বছরের শেষ আম আমাদের গাছের, এবার যখন শেষ হয়ে যাব তখন আমরা মানে খালি মন চাইবো যে আয় হারে কোনো জায়গায় যদি দুইটা কাঁচা আম পাইতাম, কোনো জায়গায় যদি দুইটা কাঁচা আম পাইতাম। আর গাছে যখন থাকে তখন অলসতা করি বানাই ভর্তা করি খাই না। তো আরেকটা ধারণা যে এটা শুধু আর বেলায় নয়, এটা সবার বেলাই হয়, যখন সিজন চলে যায় বা যখন গাছে থাকে না তখনই এই আম ভর্তাটা খাইতে বেশি মন চায়। আর এদিক দিয়ে দেখেন আমরা কাজের যে আফা আছে, এই আফা আন্ডালা আরো একটা কষ্টসাধ্য প্রিয় খাবার তৈরি করে, এটা হইলো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি খাওয়া যতটা মজার কিন্তু এটা তৈরিকরণ খুব একটা কষ্টসাধ্য ব্যাপার। এই খোসা এখান উডন, অনেকে আজকাল ইউটিউবে দেখা যায় সিদ্ধ করি খোসা উড়ায়, কিন্তু আন্ডা মা খালারা সারা জীবন দেখিয়েছি এরকম পাকার মধ্যে ডলা দিত, আর নাইলে এই চালন আছে না, চালনের মধ্যে ডলা দিয়ে এই খোসা এখান উড়াইতো। কাঁড়লের গোড়া বা কাঁড়লের বিচির খোসা উড়ানি শেষ হওয়ার পরে আফা ইয়ান দি ঈদের লাই বলি পেঁয়াজ রসুন সবকিছু সিলিদের। উম তো আন্ডা ফুপু বাতিজি দুজন ইয়ান দি বই বই তামাশা চাইয়ের ইতি ঘুমেতুন হইছে ঘুমেতুন ইটি গাল হুলাই বই রইছে, কিন্তু মনে করিয়েন না যে আমি খালি তামাশাই চাইছি। আপাই ছোট ছোট করে দি যায়, এর হরে আমি হইছে হ্যান্ড ব্লেন্ডার দি এগেন একেবারে নিজ হাতে অথেন্টিক ভাবে এগেনের ব্লেন্ড করে দিছি, মানে ঈদের কাজে আমিও হাত লাগাইছি। তো হ্যান্ড ব্লেন্ডারে আদা রসুন করার বিস্তারিত একটা ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন পদ্ধতিটা। আর ইয়ানে আই হইছে ঈদের দিন সকালবেলা লাই একটা বিরিয়ানি রান্না করি রাখি, বিরিয়ানি না এখন বিরিয়ানিটা সকালবেলা করা হইব। এখানে হইছে আমি রাতের প্রায় এখন একটা বাজে চাঁদ রাত যেটা, এটা আমি হইছে একটা মুরগি কষাই রাখি দিয়ে, যেটা দিয়ে সকালবেলা বিরিয়ানি করা হইব, কারণ সকালবেলা তো অনেক মানুষ কাজ করতে আইবো, হেতার করে এই বিরিয়ানিটা খাওয়ানো হইব। আর যেহেতু আমরা আমার মামার গুলোকে একসাথে শরীকে কোরবানি দেওয়া হয়, এটা লাই বলি মামতো ভাইরাও আইয়ে হেগুনেও খাইবো। তো এইখান দিয়ে আর ভাতিজি হইছে ঈদের জামা কাপড় পরি রেডি হয়ে গেছে, ঈদের ঈদগাহ থেকে ঘুরি গাড়ি আইছে ইতিরে। এরপরে চাঁদিনী ছবি উড়াইবার লাই গেলাম, হিতি শুরু করছে কিছু বকর বকর, হিতির কিছু বকর বকর আনেরাও শুনেন।
হুম, কোনখানে বসবা? সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মুবারক, ঈদ মোবারক, সালাম।
এখানে তাকায় বলতে হবে। হ্যাঁ, ঈদ মোবারক, সালাম,
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
নাও
গেছিলাম হিতিরে ছবি উঠাই দিবে লাই, হিতি নিজেই আবদার করছে ফুমি আমার ছবি উঠাই দাও। তো নিছি আর হিতি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আক্কল বানাই ছাই দিছে।
কি করো?
হিতির নজরই হইছে আর বাগানের ফুটি থাকা ফুল অগল, আর হইছে যেন কি কাঁচামরিচ লইব, শুধু কাঁচামরিচ লইব।
মামা কাঁচামরিচ হাত জ্বলবে না এভাবে ছিঁড়ে?
একবার ছাদে ছোট আরো রোজার মধ্যে কাঁচামরিচ লইছিল, এই থেকে হিতি ছাদে গেলেই শুধু কাঁচামরিচ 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 লইব, মানে হিতি আরে বেদিশা বানাই দি, তারপরে হইছে ছাদে তুন লই আনছে।
এদিকে তাকাও।
তারপরে কি বড় বড় গুলা মুরগি
মাশাল্লাহ বলো, মাশাল্লাহ বলো।
বড় বড় গুলা কি আবার?
হ্যাঁ এগুলো লেবু বলো, মাশাল্লাহ।
লেবু।
হুম মাশাল্লাহ বলো।
কুকুর গুলা কোথা লাগবো গুলা?
আজকে মরিচ লাগবে না মনা, আজকে মরিচ আছে বাসায়।
কেন?
আসো ছবি উঠাই দি।
গুলাকে আমাকে দাও না।
বাবা এগুলো সুন্দর, দিব না সুন্দর।
নাও না গুলা।
হুম নো এগুলো সুন্দর না, গাছে থাক।
নাও না।
ড্রাগন দেখবা? যে ড্রাগন।
এই যে রাখো।
হিতি বেদিশা বানাই দিবের হরে হিতিরে লই সাদে তোর নামিয়ায় আই হইছে যেন কি অঙ্গা বিরিয়ানি করবে লাই চলে গেছি রান্না করে। তো এই রাতে যে মুরগি কষাই রাখছিলাম এটা দিয়ে আই অঙ্গা হইছে প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি করি আলাইছি। তো অনেক করে আর বিস্তারিত দেখালাম না। এই যে এখন আই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়ে উপরতুন মোবাইলে কালারটা ইচ্ছাই লাগে, বাস্তবে অবশ্য ভিন্ন আছিল। আর এদিক দিয়ে হইছে আন্ডা কোরবানির গরু জবাই হয়ে গেছে, আর এখন হইছে মাংস প্রায় অর্ধেক কুটাকাটি হয়ে গেছে। এখান দিয়ে আমি কালারও চেঞ্জ করে দিতে হইছে আর উপরে স্টিকারও মারি দিতে হইছে, কারণ ফেসবুক ইউটিউবে হইছে রেস্ট্রিকশন, মানে আমার ফেস টেস উড়াই দিত। আর এই বলে আমি গোস্তের কালার টালার সব চেঞ্জ করিয়া লাইছি, যেহেতু মামারা সহ শরীকে, তো এই বলে গোস্তের ভাগ বাটোয়ারা চলের ইয়ান দি। তো এভাবেই ঈদের দিনটা মোটামুটি কাটি যায় কাজকর্মের মধ্যে দিয়ে। ঈদের পরের দিন হইছে আন্ডা এই ছোট্ট বুড়ির জন্মদিন, তো হিলে বলি হিতি দৌড় দিয়ে আইছে আর কাছে ফুম্মি বারোটা বাজি গেছে উইশ করো। তো মানে আজকালকার পোলাপাইন সব কিছুই বুঝে, নিজে নিজেও উইশ চায়। আর আন্ডা মানে জন্মদিন কনান দিয়ে যায় সেটাও কইতাম হইতাম না।
Happy birthday to you. তুমি হ্যাপি বার্থডে লিখে দিছে।
বাতিজির হাতেতে লিপস্টিক দিয়ে হ্যাপি বার্থডে লিখে দিছি, হিতি তো মহা খুশি। তো ইতিমধ্যে হিতির ঘুমও চলে আইছে। তো একেবারে সিম্পল ভাবে ঈদ পড়ি যাওয়া এবার হিতের জন্মদিনটা আর তেমন করে পালন করা হয় না। তারপরও যা কিছু করছি এটা ছোট্ট একটা ব্লগ আমি এরপরে আপলোড করবো। তো আজ যার ভিডিও বা ঈদের ব্লগ এটাই আসিল। অনেকের কাছে যদি ভাল লাগে অবশ্যই লাইক দিবেন, আর যারা পেজটা ফলো করেন নাই ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যাকে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবো। আল্লাহ হাফেজ।